আমাদের পুজোর বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তিন দিন এখানে কুমারী পুজো এবং সধবা পুজো হয় এবং আমাদের ঠাকুরকে কুমারী রূপ এবং দেবী রূপ, ওই জন্য কুমারী বা সধবা দুই রূপেই পুজো করা হয়। আমাদের বাড়ি দুর্গাপুজো শুরু হয় আঠেরোশো বিরাশি সালে। আমাদের অরিজিনাল পুজোটা হচ্ছে হাটখোলা দত্তবাড়ি। তো ওই বাড়ির কৃতিপুরুষ শ্যামলধন দত্ত এই বাড়িতে নতুন করে কিনে নিয়ে আঠেরোশো বিরাশি সালে দুর্গাপুজো শুরু করে। আমাদের পুজোর বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তিন দিন এখানে কুমারী পুজো এবং সধবা পুজো হয় এবং আমাদের ঠাকুরকে কুমারী রূপ এবং দেবী রূপ, ওই জন্য কুমারী বা সধবা দুই রূপেই পুজো করা হয়। আমাদের এখানে ধুনো পোড়ানোর রীতিও আছে আর একশো আট প্রদীপও আমাদের জ্বালানো হয়। আর বিসর্জনে আমাদের দুর্গা প্রতিমাকে কাঁধে করে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয়।
ভোগের বেলা কি আছে?
আমাদের ভোগের মধ্যে, আমাদের যেহেতু আমরা কায়স্থ পরিবার, আমাদের অন্নভোগ হয় না, আমাদের শুকনো ভোগ হয়। তার মধ্যে আমাদের তিন প্রকারের মানে নোনতা ভোগ হয়, তার মধ্যে রাধাবল্লভী, নিমকি আর আপনার না খাস্তা কচুরি হয়।
লুচি। হুম।
আর মিষ্টি আমাদের চার রকমের হয়, তার মধ্যে লেডিকেনি, দরবেশ, নারকেল নাড়ু আর গজা।
আমাদের ঠাকুরের এক বৈশিষ্ট্য হচ্ছে পৌরাণিক হিসেবে এই যে সিংহটা, পৌরাণিক হিসেবে এই সিংহটা।
আমাদের মানে সব মিলিয়ে যদি পারিবারিক পুজো বলি, আমাদের এই পুজোর উৎস হচ্ছে আন্দুল থেকে। তা আন্দুল দত্তরায় চৌধুরী বাড়ি হচ্ছে আমাদের অরিজিনাল।
হুম।
সেখানে আপনার আমাদের নবদ্বীপে যাওয়ার সময় আমাদের শ্রী চৈতন্যদেব ওই বাড়িতে এসেছিলেন। হাটখোলা দত্তবাড়ির সঙ্গে যেমন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস জড়িত, নেতাজি সুভাষচন্দ্র বোসের মামার বাড়ি হচ্ছে হাটখোলা দত্তবাড়ি। তো এইভাবে বিভিন্ন প্রকারের অনেক নামী খ্যাতি মানুষরাই আছে। বসন্ত রায় চৌধুরী যিনি প্রখ্যাত অভিনেতা, তিনিও এই বংশেরই ছেলে। এবছর আমাদের একশো তেতাল্লিশতম বর্ষ চলছে।